এরপরে দ্বিতীয় ভাগে যেটা রয়েছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইতাআত করা এবং ইত্তেবা করা, অর্থাৎ আনুগত্য এবং অনুসরণ করা। আনুগত্যের ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র সূরা নিসা শরীফের চৌষট্টি নং আয়াত শরীফে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। রাসূল ওনাদেরকে প্রেরণ করাই হয় আনুগত্য করার জন্য। অন্যত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমাদের দায়িত্ব করতে হবে হচ্ছে যে মহান আল্লাহ পাক এবং ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের আনুগত্য করা। এখান থেকে সুস্পষ্ট যেটা বোঝা গেল যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আনুগত্য করাটাও আমাদের উপর ওনার একটা হক। এখন এই আনুগত্যের হকটা কীভাবে আদায় করতে হবে সেটার দৃষ্টান্ত হযরত সাহাবায়ে কেরাম ওনাদের মধ্যে আমরা দেখতে পাই। উদাহরণস্বরূপ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওনাদের জীবনী থেকে আনুগত্যের একটা ওয়াকিয়া উল্লেখ করছি। মুতার জিহাদের পূর্বে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করলেন, এই যুদ্ধে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু উনি পতাকা ধরবেন, অতঃপর তিনি শহীদ হলে জাফর তৈয়ব রাদিয়াল্লাহু আনহু পতাকা ধরবেন এবং তিনি শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু উনি পতাকা ধরবেন। তো এইখান থেকে জিনিসটা স্পষ্ট ইঙ্গিত ছিল যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যাবেন এবং জাফর তৈয়ব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যাবেন এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে শেষ পর্যন্ত এটা যাবে। তো ওনারা কিন্তু এটা বুঝতেই পারতেছিলেন, কিন্তু ওটা ওনারা বুঝে, ওটা ওনারা জেনেও ওনারা জিহাদে গিয়েছিলেন এবং কোনো রকম কোনো কথাবার্তা ওনারা বলেননি এবং ওনারা এটা এটার উপরে ইস্তেকামত ছিলেন এবং ওনাদের কিন্তু পরিবার সন্তান ছিলেন। ওনারা কিন্তু ওটা ওনাদের পরিবার সন্তান আল্লাহ পাক এবং ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের জিম্মায় রেখেই ওনারা গিয়েছিলেন। তাহলে এখন ফিকির করতে হবে যে আমাদেরকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা কেমন আনুগত্য করতে হবে। ওনারা কিন্তু জানতেন যে ওনারা গেলে আর ফিরে আসবেন না, জানটা দিয়ে দিতে চলে যাবে। জান দেওয়া কিন্তু অনেক কঠিন বিষয়, কিন্তু ওনারা জেনেই ওইটা গেছেন।